নফরমানে এমন এমন যদি চিৎকার মারবে, চিৎকারের আওয়াজ মাশরিক মাগরিব পর্যন্ত পৌঁছিয়া যাইবে, জিন আর ইনসান ছাড়া সব মাখলুক শুনতে পাইবে, এত জোরে কান্না শুরু করিয়া দেবে। এখন আমরা মরিয়া সোজা হইতে হবে না আগে সোজা হইতে হইব? ঠিক আছে, মরিয়া সোজা হইতে হইবে না আগে সোজা হইতে হইব? এক জালের বাদশা, এক জালের বাদশা সফরে রওনা করছে, সফরে রওনা করছে, ঘোড়া আনছে, কয়েক প্রকারের ঘোড়া, ইয়া পছন্দ হয় না, এবার আবার আনছে, আবার পছন্দ হয় না, আবার আনছে, আবার পছন্দ হয় না। এইভাবে ঘোড়া বদলাইতে বদলাইতে একশোটা বদলাইছে। এরপরে একটা বসত একটা ঘোড়ায় চড়িয়া গাম্ভীর্যের সাথে অন্যান্য লোকের ঘৃণা করিয়া দ্রুত গতিতে দেশ ভ্রমণ করতে রওনা করছে। কি ভ্রমণ করতে? দেশ ভ্রমণ করতে রওনা করছে। দেশ ভ্রমণ করতে রওনা করছে। প্রতিমধ্যে দেখে সিরা বিরা জামা কাপড় একটা লোক তার সামনে দাঁড়াইছে, সামনে দাঁড়াইয়া লাগাম ধরছে, লাগাম ধরে গেলে, এই বাদশা থামো। বাদশা কি? এই হাম্মক, তোর কেমন স্পর্ধা, তোর কেমন সাহস তুই আমার ঘোড়ার লাগাম ধরছ? এই এরপর দিছে আট টুকরা। আরে জোরে কি করছে, টানের জোরে একটা লাগাম ছিঁড়িয়ে ফেলেছে। যেই এইটা দেখছে এখন দেখে না তো এত যেমন তেমন মানুষ না। এখন বলে কি বল, বলো তুমি কি বলতে চাও বলো। বলে তোমার কাছে যে কথাটা বলবো কথাটা অতি গোপন, বলতে হবে কানে কানে। বলতে হবে কি? কানে কানে। বলে তাই বলো কি কানা কান দিয়ে দিছে। যখন কানটা আগুয়ে দিছে তখন বলে তুমি আমার চেনো, আমি মালাকুল মউত আজরাইল। আমি মালাকুল মউত আজরাইল। যেই বলছে আমি মালাকুল মউত আজরাইল, হাতে পা দুরুস করা শুরু করে ভাই আজরাইল আমার একটু টাইম দাও, আমি দেশ ভ্রমণ করতে রওনা করছি, একটু বাড়ি যাইয়া একটু গুছ গাছ করিয়ে দিয়া তারপর আসি, আমার একটু টাইম দাও। আজরাইল বলে না ফরমা, ষাট সত্তর আশি নব্বই বছর টাইম দেওয়া হয়েছে, আর একটা সেকেন্ড টাইম দেওয়া হবে না। হইবে? আজরাইল যখন আসবে টাইম দেবে, আর দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করছেন, ওই নাফরমান কাঠের মতো বনিয়ে গেছে ঘোড়ার থেকে। কি করেন, ঠিক না বেঠি? ঠিক না বেঠি? এই জন্য আমাদের কি করতে হবে? সোজা হইতে হবে। কি করতে হবে? তো কোরআন আয়াতের কিছু অংশ বললাম। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা।
বলছে মেয়ে লোকের জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করছে। চারটা কাজ, কয়টা কাজ? চারটা কাজ। ইজা সাল্লাত খমসা খমসাহা, যে মেয়ে লোক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে ওই মহিলাটা জান্নাতে যাবে। দুই নম্বরে যে মহিলাটা রমজান মাসের রোজাগুলো ঠিক মতো আদায় করবে ওই মহিলাটা কি করবে? জান্নাতে যাবে। তিন নম্বরে যে মেয়ে লোক স্বামী এই কি করবে? পর্দা পুশিদা থাকবে, নিজের ইজ্জতের হেফাজত করবে, ওই মহিলাটা জান্নাতে যাবে। চার নম্বরে যে স্বামীর খেদমত করবে, স্বামীকে সন্তুষ্ট রেখে মারা যাবে, ওই মহিলাটাও কি করবে? জান্নাতে যাবে। যেই মহিলাটার স্বামী তার প্রতি খুশি, ওই মহিলাটা মারা গেছে, ওই লোকটার জন্য, ওই মহিলাটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। স্বামী কি? স্বামী তার ব্যবহারে, তার কথায় বার্তায় সর্বসময় খুশি ছিল, স্বামীর মনে কষ্ট পায় এমন কাজ ওই মহিলা জীবনও করে নাই। এই মহিলাটার প্রতি স্বামী সন্তুষ্ট। স্ত্রী মারা যাওয়ার পরে স্বামীর ব্যথা, স্ত্রীর ব্যথায় স্বামীর চোখে পানি। এইরকম একটা মহিলা যদি মারা যায়, ওই মহিলাটা জান্নাতি। ওই মহিলাটা কি? জান্নাতি। ওই মহিলাটা কি? জান্নাতি। এই যে আমার মা বোনেরা, পর্দা পুশিদা করা যে দরকার, এগুলো আমার মা বোনেরা সবাই জানে কি জানে না? ঠিক আছে, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, দেওর, বাসুর, নন্দাইয়া, চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাকি? হ্যাঁ, চোদ্দ জনের লাগে দেখা দেওয়া যায়। কয়জন লাগে? একটা মহিলা চোদ্দ জন লাগে দেখা দিতে পারে নাকি? কয়জন লাগে? চোদ্দ জন লাগে। চোদ্দ জন, বাপের মতো পাঁচজন, বাপ বাপ চাচা মামা, আর কি কন্যা কাম, বাপ চাচা মামা শ্বশুর দুধ বাপ, এই কাছে কয়জন? পাঁচজন। এবারে ভাইয়ের মতো পাঁচজন, ভাইয়ের মতো কয়জন? পাঁচজন। ভাই, দাদা, নানা, নাতি, দুধ ভাই, হয়েছে পাঁচজন হয়েছে। এই কাছে কয়জন? কয়জন? ছেলের মতো পাঁচজন, চারজন, ছেলের মতো চারজন, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, জামাতা। জামাতা বোঝেন কি? জামাই, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, জামাই, এই চারজন নাকি? মোট হয়েছে কয়জন? এই চোদ্দ জনের সাথে দেখা দেওয়া কি একটা মহিলা জায়েজ? এই চোদ্দ জন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হ্যাঁ যত পুরুষ আছে সব পুরুষের সাথে তার দেখা দেওয়া হারাম, ইল্লা এগানা হয়। চোদ্দ জন হইল এগানা। এগানা কয়জন? এগানার বেগানা বোঝেন না? এগানা হইছে চোদ্দ জন, আর বেগানা হইছে তার দুনিয়ার সব পুরুষ। কথা ঠিক না? এই কয়জনের সাথে কি করতে পারবে? চোদ্দ জনের সাথে দেখা দিতে পারবে, আর সমস্ত পুরুষের সাথে দেখা দেওয়া কি হারাম। এই জন্য মা বোনেরা এই এই কাজটা করবে নাকি? আর বিশেষ করে আমাদের মা বোনেরা স্বামীর খেদমত সম্বন্ধে বেশি ওয়াকিবহাল, মানে একেবারে কোনো আদায় করতেছে না, বহু কষ্ট স্বামীর মনে দিতে থাকে, কি তাই না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা দুইজন কি আছিল? স্বামী স্ত্রী। তো দুজনে শুয়ে শুয়ে কথাবার্তা বলতেছে। কি বলতেছে? কথাবার্তা বলতেছে। তো হঠাৎ করিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মুখ থেকে এমন একটা কথা বাইর হয়ে গেছে, তাতে আলীর মনে একটু কষ্ট হয়েছে। অনিশ্চয় হয় না এরকম, কি কয়, ভুলে হয়ে গেছে। যেই একটু মনে কষ্ট পাইছে, আর আলী রাদিয়াল্লাহু কোনো কথা বলে না, চুপ রয়েছে, চুপ। তো ফাতেমা চিন্তা করতে পারছে, হায় হায়, আমার স্বামী যে কথা বলে না, আমার এই কথাটাই বুঝি আমার স্বামীর মনে কি পাইছে, কষ্ট পাইছে। স্বামীর কাছে গেছে, স্বামীর পায়ে দিয়ে বলে, স্বামী গো, আমার এই কথাটা আপনি মনে কষ্ট পাইছেন, দয়া করে আপনি মানে মাফ করিয়া দেন। আলী কোনো কথা বলে না। আবার ফাতেমা রাদিয়াল্লাহু চুপ রইলেন। আবার কিছুক্ষণ পরে যায় স্বামীর কাছে বলে, স্বামী গো, আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী, আমার মুখ থেকে এই কথাটা বাইর হয়ে গেছে, আপনি আমারে মাফ করিয়ে দেন। আহা, আবার কিছুই বলে না। এরপরে আবার এরকম ভাবে গেছেন, এরকম করতে করতে সাতবার গেছে। কয়বার? সাতবার গেছে। সাতবার কালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হাসি ফুটিয়ে উঠছে। কি ফুটিয়ে উঠছে? হাসি ফুটিয়ে উঠছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছেন, আমার স্বামী আমার এই কথাটার জন্য যে ব্যথাটা পাইছে, অন্তরে এই ব্যথাটা দূর হয়ে গেছে। ব্যথাটা কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। এর পরও চিন্তাটা মনের থেকে যায় না, আহারে আমার আব্বাই যেদিন আমার আলীর হাতে তুলিয়ে দিছে, ওই দিন আমার আব্বাই আমার এক রানে বহাইছে, আলীর এক রানে বহাইছে। বয়া বলছে, ও ফাতেমা, এই তোমার স্বামী আলী, খবরদার খবরদার ফাতেমা, খবরদার, কোনদিন যেন আমার এই আলীর মনে তোমার কথার দ্বারা, কাজের দ্বারা, ব্যবহারের দ্বারা আমার এই আলীর মনে যেন কষ্ট না পায়, কড়া নজর রাখবা ফাতেমা। এই যে আমি আমার আব্বাই আমার সেদিন যাত্রার দিন আমারে উঠে দেওয়ার দিন আমার আব্বাই বলিয়ে গেছে, এই চিন্তাটা আমি তো আমার স্বামীর মনে কষ্ট দিয়ে ফেলাইছি, আমার আব্বার থেকে আমি কি বলবো? এর পর দিন আল্লাহ রসুল তো ফাতেমার সাথে প্রতিদিন একবার দেখা করতেন, জানেন আপনারা? একবার দেখা না করলে আর থাকতে পারতেন না। এত মহব্বত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল করতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমার ফাতেমা আমার শরীরের অংশ, অঙ্গ, আমার ফাতেমাকে যে ব্যথা দেয়, কষ্ট দেয়, আমাকে সে কষ্ট দিল, আমার ফাতেমা আমার শরীরের অংশ। এত মহব্বত আর ভালোবাসতেন। আহা, ফাতেমা রাদিয়াল্লাহু চিন্তাযুক্ত হয়ে গেছে। পরদিন আল্লাহ রসুল যখন ফাতেমাকে দেখতে গেছে, যাই দেখে ফাতেমার মুখটা একটু মলিন মলিন ভাব, মলিন।
বলি ভাব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল জিজ্ঞাসা করে, ফাতেমা ব্যাপার কি মা, তোমার মুখটা তো বারবার কেন, তোমার মুখটা তো বারবার বোঝেন না কি কইছি? মানুষের মনে একটা চিন্তা থাকবে, একটু অন্যরকম থাকে না? আমরা অনেক সময় একদিন রাস্তার পাশে বসে একটু এরকম করে রয়েছে, কি ভাই ভাই কথা কইেন না, মনটা ভালো না, এরকম হয় না? কি করেন, একটু চিন্তা ভাবনা থাকলে। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মনে কষ্ট দিয়েছেন, ওই চিন্তাটা তার রয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা তুমি কেন এত চিন্তাযুক্ত? তখন আল্লাহ রাসূলকে ফাতেমা বলে, আব্বু, ও আমার আব্বু গো, এই রাত্রে গত রাত্রে আমি আর আমার স্বামী শুয়ে শুয়ে কথা বলতেছিলাম, এমন অবস্থায় আমার মুখ থেকে এমন একটা কথা বাইর হয়ে গেছে, যেই কথাটাই আমার স্বামীর মনে কষ্ট পাইছে। এই স্বামীর মনে কষ্ট পাওয়াটা আমি বুঝতে পারছি, বুঝ গিয়ে আমি আমার স্বামী থেকে একে একে সাতবার মাপ চাইছি। কয়বার? সাতবার মাপ চাইছি। সাতবার মাপ চাওয়ার পরে আমার স্বামী আমার মাফ করিয়ে দিয়েছে, তার মুখের চেহারায় হাসি ফুটিয়ে উঠছে। আল্লাহ রসুল যখন বলছেন আমার স্বামীর মনে আমি কষ্ট দিছি, এর সাথে সাথে আল্লাহ রসুলের নুরানি চেহারা কালো হয়ে গেছে। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ রসুলের মুখ চেহারার উপরে এরকম কালো হয়ে গেছে, কি করলি ফাতেমা? যেই দিন তোরা আমি তো আলীর হাতে তুলিয়ে দিলাম, বারে বারে নিষেধ করছি, খবরদার খবরদার আলীর মনে যেন কষ্ট না পায়, সেই কষ্ট দিয়া ফালাইছ। ফাতেমা জানিয়া রাখো, তুমি আলীর মন থেকে যদি কষ্টটা দূর করতে না পারতা, মাফ চাইয়া যদি দূর করতে না পারতা, আর এই অবস্থায় যদি তুমি ফাতেমা মারা যাইতা, আমি নবী তোমার জানাজায় শরীক হইতাম না। কথাটা বুঝতে পারছেন? কত কড়া কথা। মাফ চাইয়া যদি সন্তুষ্ট করতে না পারতাম, তাহলে আমি নবী তোমার জানাজায় শরীক হইতাম না। আর আজকে আপনার আমার মেয়ে শ্বশুর বাড়ির গিবাত একটুগুলো ডোলা লইয়া আইয়া এবারে বলতে থাকে, আর আমরা কই কি, হ্যাঁ অন্য গেছিল আমাকে এই বলছে, চল দেখাই দিবি, চোরা দেখাই দিবি। কেস করতে যাই গিয়া, কি করতে যাই গিয়া, কেস করতে গেলে এমন কথাটা বলতে পারে না যে এবার মেয়ে তুই যদি ভালো হইতি তোর স্বামী ভালো হইতো, তুই ভালো তোর শ্বশুর ভালো, তুই ভালো তোর শাশুড়ি ভালো, তোর ব্যবহার আকলাক খারাপ, তোর স্বামী তোর প্রতি রাগ, তোর ব্যবহার আকলাক খারাপ, এই জন্য তোর শ্বশুর তোর প্রতি ভালোবাসা নাই। তুমি যদি ভালো হইতা তোমার শ্বশুর ভালো হইতো, তুমি যদি ভালো হইতা তোমার শাশুড়ি তোমার অবশ্যই মহব্বত করতো, ভালোবাসতো। কথা ঠিক নেবে ঠিক? তুমি খারাপ এই জন্য তোমার শাশুড়ি খারাপ, সবাই খারাপ। এগুলো আমরা বলছি, এগুলো আমরা বলছি বলি না।
আমাদের বলা উচিত কি উচিত না? উচিত কি উচিত না? এখন এইখান থেকে আমরা কয়টা জিনিস শিখতে পারলাম? তিনটা জিনিস। আমাদের স্বামী যারা আমরা আছি তাদের জন্য একটা নসিহত এই ঘটনার মধ্যে আছে, স্ত্রীদের জন্য একটা কি নসিহত আছে, গার্জিয়ানের একটা নসিহত কি আছে, তিন ধরনের একটা নসিহত আছে। যদি আমরা দেখি আমার স্ত্রী বাড়াবাড়ি বেশি হয়ে গেছে, আমি যখন কথা বলছি আমার কথার উপরে কথা বলিয়া ফেলাইছে, এখন আর থামে না, তখন আপনি চুপ থাকবেন। তখন আপনি কি করবেন? চুপ থাকবেন, আর কোনো কথা উত্তর দেবেন না। হয় চুপ থাকবেন, না হয় ওখান থেকে চলিয়ে যাইবেন। ওইটা কি করবেন? চলিয়ে যাবেন। এটা হাদিসের কথা। হয় চুপ থাকবেন, কারণ মেয়ে লোকদেরকে বানানো হয়েছে বাঁকা হাড় দিয়া। কি হাড় দিয়া? বাঁকা হাড় দিয়া। ওরা বাঁকা জীবন ভর থাকবে। এই বাঁকা যদি সোজা করতে চাই তাহলে ভেঙে দিবি। কথা বোঝেন কি কইছি? বাঁকা যদি বেশি বাঁকা হয় সোজা করতে হলে কি হইলো? ভেঙে দেবে না? ভাঙ্গন বোঝেন? এক দুই তিন। কথা বোঝেন না কি কইছি? এটা একটা ভাঙ্গন। যদি বেশি বাঁকা করতে চান, মেজাজ খারাপ করিয়া আপনি কথা একটা বলছেন, হেও একটা বলে, হ্যাঁ ওই আমার এই কথা কইয়ে লিখছে, আবার আপনি একটা কইছেন, ওই আমার এই কথা কইয়ে লিখছে, শয়তানটা এই তোরে এ কইছে, তোরে এ কইছে, এরকম করতে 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 মাথার টুঙ্গি ধরিয়ে দেবে, এক দুই তোরে দিলাম তিন। কথা ঠিক না বেঠিক? এক দুই তিন, তিন তিন দিয়া শয়তানে হে বারবার মহব্বত লাগাই দেয়। কি লাগাই দেয়? মজা পোলা আনে কান্দে, হ্যাঁ হ্যাঁ হায় হায় কি করলাম, হায় হায় কি করলাম, হুজুর আমার মাথা ঠিক আছে না, আমার কি আছে না, এখন ঘুরে যে কুমড়ে আর দিশা পায় না। এখন ওই আমি যখন পাতার মাথায় ফাজল করি, আমার ওস্তাদ তামান্না হুজুর ওনার কাছে একটা মাসালা জিজ্ঞাসা করতে গেছে, হ্যাঁ তালাকের মাসলা। কয় হুজুর তালাক তো দিয়ে লাইছে, কিন্তু পোলাহানের কান্দনে হুজুর গাছের পাতা পড়িয়া যায়। কি কথা? পোলাহানের কান্দনে হুজুর গাছের পাতা পড়িয়া যায়। তামান্না হুজুর এবারে গাছের পাতা পড়ুক, নাহলে গাছটা উগলে পড়ুক, কোপ দিছে কাটতে গেছে। কথা ঠিক না ঠিক? কোপ দিছে কাটতে গেছে, জোড়া লাগানি আর কোনো উপায় না। তাই এই জন্য বলছি আমাদের স্বামীদের কি করতে হবে? স্বামীদের বলতে হবে যে বাঁকা আরে রলা কথা বলতে গেলে বাঁকা সোজা করা যাইবে না। আমি চলিয়ে যাবো একদিকে, ওই বক বক করি এক লাখ বক বক করুক, কথা ঠিক আছে ঠিক? ওই একটা বক বক এক লাখ লাখ করুক, আমার মনে আমি কাজে যাবো গিয়া, অথবা আমি চুপচাপ ওই যত গলা হবে আর একটা কথার উত্তর দেবো না। ঝগড়া আর হইবে? ঝগড়া আর বাড়বে? বাড়বে না। আর যদি এ কয় একটা আমি কই একটা, এই এর পরেই তো তালাক নাই, কথা ঠিক না ঠিক? এই গেল আমাদের স্বামীদের জন্য, এই গেল নসিহত। স্ত্রীরা বাঁকা হাত দিয়ে বানানিয়া ওগুলো সোজা করতে গেলে সোজা হইবে, তালাক দিয়ে নতুবা হবে না। ঠিক আছে ঠিক? এরপরে স্ত্রীদের জন্য একটা নসিহত, আপনারা মহিলারা বাঁকা দিয়ে বানানিয়া ভুল হবেই হবে, স্বামীর সাথে ভুল করিয়েই ফেলাইছেন। এখন আপনার লক্ষ্য করতে হবে, হায় রে আমার স্বামী কত কষ্ট ক্লেশ করি আমার খাওয়া পড়ার ব্যবস্থা করে, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম মাঠে মাঠে করে, খেতে করে, খোলায় করে, চালে করে, বিভিন্ন জায়গায় করে। বাড়িতে আসার পরে বলি আমার কাপড় নাই, এরপরে বাজারে যাই এরকম বিভিন্ন দোকানে চাইয়া চয়েস করিয়া রাত্র বারোটা একটার কালে আমার স্বামী আমার জন্য কাপড় আনে, সদাই আনে, কত কিছু আনিয়ে দেয়। আহারে আমার এই স্বামীর মনে আমি কিভাবে কষ্টটা দিলাম, এই কষ্টটা দেওয়া আমার ঠিক হয় না, হাতে পায়ে দড়ি আর মাপ চাইতে হবে। কথা ঠিক নেই বেটি? এই হলো কাগো উচিত মেয়েদের, এটা কাদের উচিত? মেয়েদের উচিত। এমনও মহিলা আছে, আহারে আমি যখন পাতারা ছিলাম একটা মহিলার কেসা, সেই মহিলাটার কাছে স্বামী ওষুধ লইয়া, স্বামী কাপড় লইয়া আসে, কাপড়টা ধরে থাকি, স্বামী আর আল্লাহ আপনি এত সুন্দর কাপড় আনছেন, হায় আপনি কি করছেন? আর এত কম দামের কাপড়টা যদি আপনি আমার জন্য আনতেন, কম দামের কাপড়টা আনলে আপনার শরীরটা শুকিয়ে গেছে, আপনি সারাদিন পরিশ্রম করতে করতে আপনি একটু ওষুধ খাইতে, আপনি আমার জন্য এই সুন্দর কাপড়টা কি জন্য আনছেন? আপনি তাড়াতাড়ি কাপড়টা ফিরাইয়া আমার জন্য একটু নতুন একটু কম দামের একটু কাপড় আনিয়া এবার আপনি একটু ঔষধ পাতি খান, আপনার কাছে আমি এরকম দামি কাপড় চাই না। কথা ঠিক না বেটি? এই সমস্ত মহিলারা বললে স্বামীর চোখ দিয়ে পানি আসবে কি আসবে না? আসবে কি আসবে না? আর আমরা কাপড় এনে দিলে হ্যাঁ অমুকের কত সুন্দর সুন্দর কাপড় পরে, আমি এই গেলে আইয়া চোখটা খাইয়াও একটা ভালো কাপড় পরে দেখলাম না। এই কথা ঠিক না বেঠি? যত দেবেন যত দেবে না রগ পোষাইবে না। কথা ঠিক না বেঠি? থাকবি, সৌন্দর্যটার শেষ নয়। কথা ঠিক না বেঠি? তাহলে আমার মা বোনদেরকে বলবো, আপনারা স্বামীর প্রতি যদি কোনো এরকম খারাপ ব্যবহার হয়ে থাকে, হাতে পা জড়িয়া মাপ নিতে হবে। কথা ঠিক না বেঠি? কথা ঠিক না বেঠি? হাতে পা জড়িয়া মাপ চেয়ে নিতে হবে। আর আমাদের গার্জিয়ানদের জন্য হইল আগেই নসিহত করিয়ে গেছি, গার্জিয়ানকে বলিয়ে দিতে হবে, এই আমি যে তোমার তোমার স্বামীর ঘরে দিছি, আমার যেই বাড়ি গেছে খবরদার, ওই বাড়ি একটা লাউজারি, ওই বাড়ি একটা বদনাম যেন আমার কানে না আসে। তুমি যদি ভালো হও তাহলে আমার বেই ভালো, তুমি যদি ভালো হও আমার বেইনে ভালো, তুমি যদি ভালো হও আমার জামাই ভালো, আর তার আত্মীয় সবাই ভালো। তুমি খারাপ সব খারাপ। যদি কোনো লাউজারাইয়া বলো, মনে করবা তোমার ব্যবহারে তারা তোমার প্রতি অসন্তুষ্ট। কথা ঠিক না বেঠি? এইভাবে আমাদের নসিহত করতে হবে। আমাদের কাছে আজকে যেন কোনো সায় না পায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। পারবো না ইনশাআল্লাহ? আমরা পারবো না এইভাবে। তাইলে আমি বলতেছিলাম, এখন যে আলোচনা শুনছি এবং আরো শুনবো, আলোচনা যা শুনছি এবং আমরা শুনবো নাকি, এই আলোচনার মধ্যে যেটুকু শুনছি আমলের বিষয় আছে না নাই? আমল করার বিষয় আছে না নাই? আছে। তো এগুলো আমল করব আর বাঁচিলে গুনার জন্য কাছে ক্ষমা চাইবো। আমরা যেই গুনাহগুলো করছি আল্লাহ পাক সব গুনাহ মাফ করিয়া দেবেন। এই গুনাহ মাফ করলে গুনাহ তো লেখা হইছে, সব লেখা হইছে, গুনাহ লেখা হইছে, নামাজ পড়ে নাই গুনাহ লেখা হইছে, আর একবার নামাজ পড়ছে কি হইছে? সব হইছে নাকি? ও মিথ্যা কথা কইছে গুনাহ হইছে, আমার নেকের কাজ করছে সব হইছে, দাফে দাফে লেখা আছে না? লেখা আছে। গুনাহগুলো তখন মাফ করিয়ে দিছে, এখন তাই ওই সাদা সাদা জায়গাগুলো ভালো দেখা দিবে। কথা বলতে কি কইছি? গুনাহগুলো মাফ করিয়ে দিছে, মানে এইটা সাদা ওইটা সাদা ওইটা সাদা ওইটা সাদা ভালো দেখা দিবে। আল্লাহ পাক বলেন ওই সাদা জায়গা ভালো দেখা যায় না, ওই সাদা জায়গাগুলো ন্যাক দিয়া পরিপূর্ণ করে দাও, গুনার জায়গা ন্যাক দিয়ে পরিপূর্ণ দেবে। আল্লাহ পাক আমাদেরকে যা বলছি সেটা আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, মাগরিবের পর থেকে নিয়ে পর্যন্ত আপনারা ধৈর্য।